ছি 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 ছি, এত পোস্টের লোভ, পোস্টের লোভ এত। ঠিক ঠিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
এবার আরজিকর কাণ্ডের আঁচ এসে পড়ল IMA রাজ্য শাখার নির্বাচনের প্রস্তুতি বৈঠকে। ডাক্তারদের মধ্যে বচসা, ধাক্কাধাক্কি, হাতাহাতির পরিস্থিতি তৈরি হল।
Go back, go back, go back, go back. না না, আপনি এভাবে করতে পারেন না।
আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ খুন নিয়ে তোলপাড়ের আবহে সেমিনার রুমের একটি ভিডিও ভাইরাল হয়। সেই প্রসঙ্গ উল্লেখ করে IMA রাজ্য শাখার তরফে দাবি ওঠে, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাপস চক্রবর্তী সহ পাঁচজনকে সাসপেন্ড করুক রাজ্য মেডিকেল কাউন্সিল। এর পাশাপাশি এই দিন কল্যাণী গান্ধী মেমোরিয়াল হাসপাতালের মেডিকেল অফিসার জয়া মজুমদার ও স্বাস্থ্য ভবনের স্টেট এপিডেমোলজিস্ট হিসেবে কর্মরত প্রিয়ঙ্কা রানা বৈঠকে এদের উপস্থিতি ঘিরেও তুমুল অশান্তি সৃষ্টি হয়। হাত জোড় করে তাদের বৈঠক থেকে বেরিয়ে যেতে বলেন IMA রাজ্য শাখার সাম্মানিক সম্পাদক শান্তনু সেন।
কে বললো? কে বললো? এইগুলো তোমাদের বানানো গল্প। আমার সারা পশ্চিমবাংলা বা কোনো তদন্তকারী সংস্থার কোনো অভিযোগ নয়। আমাকে হঠাৎ করে কিছু খুব সামান্য কয়েকজন মানে ডক্টর শান্তনু সেন এবং তার যারা অ্যাসোসিয়েটস আছে, ডক্টর সৌরভ দত্ত, রঞ্জন ভট্টাচার্য, এরা আমাকে ঘিরে ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। কিন্তু সারা পশ্চিমবঙ্গের কোনো থানায় আমার সম্বন্ধে কোনো অভিযোগ নেই। আমি 9th August ইয়েতে গিয়েছিলাম, আরজিকর গিয়েছিলাম। কেন গিয়েছিলাম এটা আমি অনেকবার বলেছি।
আমাকে তো লাস্টে ডক্টর শান্তনু সেন বললো, ম্যাডাম আপনি বেরিয়ে যান, হাউস ডিস্টার্ব করছে।
আপনি এই আরজি করে কি গিয়েছিলেন?
কখনো না। আমার নাম কোথাও, আমি ডক্টর জয়া মজুমদার, আমার নাম কোথাও আছে, কোথাও দেখা হয়েছে? এটা গায়ের জোরে আমাদের সম্পূর্ণভাবে বার করে দেওয়া হচ্ছে, যাতে আমরা ইলেকশনে দাঁড়াতে না পারি।
কেন আপনাকে ঘিরে ধরে বিক্ষোভ কেন?
আমি জানি না,
বিরূপাক্ষ বিশ্বাসের সাথে আপনার কি সম্পর্ক?
কোনো সম্পর্কই নেই, আমার বন্ধু হলো। আমি আরজিকর যাইনি, আমি কলকাতায় ছিলাম না বাই ডিফল্ট।
বৈঠক শুরু হওয়ার পরও ফের অশান্তি শুরু হয়। উত্তরবঙ্গ লবির অংশ বলে পরিচিত সুশান্ত রায়, বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দেকে কেন আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে না তা নিয়ে প্রশ্ন তোলেন IMA কলকাতা শাখার সদস্য চিকিৎসক অসীম সরকার।
যার বিরুদ্ধে যা কমপ্লেন সেটা তাকে জানাতে হবে, তাকে ডাকতে হবে, তাকে ডিফেন্ড করতে দিতে হবে, তারপরে আপনি ডিসিশন নিতে পারেন। আমি বলছি এটাই যে একটা তোমরা থ্রেট কালচার, আরেকটা লোকের মধ্যে ভয় ঢুকাচ্ছ, ভয় ঢুকালে তুমি সবাইকে ইউনাইটেড রাখবে কি করে?
ডক্টর তাপস চক্রবর্তী এবং তার সাথে আরেকজন, তিনি আসার পরেই যারা এখানে স্টেট কাউন্সিলের সদস্য সদস্য ছিলেন, তারা একটা স্বতঃস্ফূর্তভাবে তাদের প্রতি ক্ষোভ দেখান যে ইনি থ্রেট কালচারের সাথে যুক্ত, ইনি আরজি করের ঘটনার দিন ওনাকে সেখানে দেখা গিয়েছে, যদিও তার থাকার কথা নয়, তিনি বিভিন্নভাবে অনৈতিক কাজে যুক্ত। সেই ধরনের একজনকে সবাই বলছিল যে এখান থেকে চলে যেতে হবে।
এই দিনের বৈঠকে আইএমএ জলপাইগুড়ি শাখা ও আইএমএ কলকাতা শাখা ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই নিয়ে অনুমোদনের জন্য দিল্লিতে হেডকোয়ার্টারে আবেদন করা হবে বলে জানা গেছে। সন্দীপ সরকার ও ঝিলাম করঞ্জয়ের রিপোর্ট, ABP Ananda.